বিচার বিভাগ ব্যর্থ হলে সংবিধান নির্বাক হয়ে যায়, রাষ্ট্র ও গণতন্ত্র সেক্ষেত্রে ব্যর্থ হবে বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। সকালে রাজধানীর একটি হোটেলে আয়োজিত বে অফ বেঙ্গল কনভারসেশনে তিনি একথা বলেন। একই অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা জানান, বড় দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়নে সরকার কাজ করছে।
Like Bangladesh to
রাজধানীর সোনারগাঁও হোটেলে গবেষণা প্রতিষ্ঠান Centre for Governance Studies CGS আয়োজন করে আন্তর্জাতিক সম্মেলন বে অফ বেঙ্গল কনভারসেশন ২০২৫। চতুর্থবারের মতো আয়োজিত এই কনভারসেশনে অংশ নেন বিশ্বের প্রায় ৮৫টি দেশের হাজারো প্রতিনিধি।
state at the receiving end.
অনুষ্ঠানে প্রধান বিচারপতি বলেন, বিশ্বজুড়ে সংকট আর অস্থিরতার এ সময়ে বিচার বিভাগকে আরও পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে।
That the rule of law is not
বিচার বিভাগ ব্যর্থ হলে রাষ্ট্র ও গণতন্ত্র ব্যর্থ হয়ে যায়, সংবিধান নির্বাক হয়ে যায়। জুলাই বিপ্লব সংবিধানকে উৎখাত করতে নয়, বরং এর সঙ্গে সম্পর্ককে বিশুদ্ধ করতে করা হয়েছিল।
the moral architecture that secures.
একই অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা জানান, বিশ্বের বড় দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নে কাজ করছে সরকার।
Our country,
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর নিজেদের নিরাপত্তা, জাতীয় স্বার্থ রক্ষাকে প্রাধান্য দেয়া হচ্ছে। এই মুহূর্তে রোহিঙ্গা একটি বড় সমস্যা। এই সমস্যার সমাধানে পদক্ষেপ নেওয়া হচ্ছে।
রোহিঙ্গা সমস্যাকে বড় সমস্যা উল্লেখ করে বলেন, এ অঞ্চলের নিরাপত্তা বিবেচনায় সমাধানে উদ্যোগ নিতে হবে।
not just talk, and an agenda that translates into action.
Rifat Tasnova, DBC news, Dhaka.